আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার কেমো প্ল্যানিং ছিল মুম্বাই থেকে, তো আমার কেমোটা শেষ হয়েছে। এখন আমি যাচ্ছি হচ্ছে ঢাকায় ফলো আপে। তো দেখা যাক কেমো কীভাবে কী হলো, এটা দেখার একটা ব্যাপার আছে। আর অনেকে বলছিল যে তুমি তো ডেল্টাতে কেমো পুশ করো, ডেল্টা নিয়ে একটা ভিডিও দিও। তো তাদের কথা চিন্তা করেও ডেল্টার একটা ভিডিও করতেছি আজকে। তো এইটা হচ্ছে আমাদের স্বপ্নের একটা সেতু, পদ্মা সেতু। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু যারা মাগুরা থেকে যাই তাদের কিন্তু এই সাইডটা না, তারপরেও আমি পদ্মা সেতু হয়ে যাব, এই একটা আমার একটা নিয়ত ছিল মনে করেন। তো আমি এই কারণে এই পাশ থেকে আসলাম। তো এই পাশ থেকে কিন্তু আমার একটু জার্নিটাও বেশি হবে। আমরা পুরো ঢাকার অন্য একটা সাইডে চলে যাচ্ছি। তো ভাবলাম যে মিরপুর দশে যদি আমি মেট্রো রেলে যাই তাহলে আমার জন্য একটু টাইমটা শর্ট হবে, আমার আর পথের যে জ্যামটা থাকবে এইটা কিন্তু আমার আর ভোগান্তি হবে না পথে। তো এই মেট্রো রেল হয়ে যাবো এটা চিন্তা ভাবনা করে আসলাম এইখানে। এইখানেও দেখি যে অনেক জ্যাম। তো ওই পাশে আমার বাসে বসে থাকা লাগতো যে সময়, এখানে আমার টিকিট নিতেই ওই সময়টাই লাগতেছে। দেখেন কি পরিমাণে ভিড়। তো আমি পরে সিদ্ধান্ত চেঞ্জ করি যে আমি এখান থেকে যাব না, পরে আমি বাসে চলে আসি। এইটা হচ্ছে ডেল্টা হাসপাতাল। আর ডেল্টা হাসপাতালের প্রবেশপথ কিন্তু এইটা। দেখেন ডান হাত পাশে যে বিল্ডিংটা, ডান পাশে হচ্ছে নতুন বিল্ডিং, এবং আমাদের সামনে যেইটা সেইটা হচ্ছে পুরন বিল্ডিং। তো এইখানে এইটা হচ্ছে পুরন বিল্ডিং। তো ভিতরে ভিডিও কিন্তু অ্যালাউ না, এই কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না। ওইখানে ফাইল প্রসেসিং কীভাবে করা লাগবে এইটা আমি দিতে পারলাম না। অন্য ভিডিওতে হয়তো পারমিশন নিয়ে আমি ভিডিও করব। আর এইটা হচ্ছে আমার খালা ডক্টর তানিয়া সুলতানা, তার চেম্বার হচ্ছে এইটা, এইখানে বসে। তো আপনারা যারা আসবেন আসতে পারেন। এই যে এইখান থেকে ফাইল প্রসেসিংটা করতে হবে, ফাইল জমা দিতে হবে, আপনার রসিদগুলো জমা দেওয়া লাগবে, রিপোর্ট টিপোর্ট সব কিছু এইখানে দেবেন, উনি একটা প্রসেসিং করে ভিতরে দিয়ে দেবে, তারপরে আপনাকে ডাকবে। এইভাবে এখানে দেখা হয়। আপনারা আমার খালার কাছে আসতে পারেন, এখানে দেখাইতে পারেন। আপনারা কি করবেন একটা টেনশনে থাকেন, আমি কি ইন্ডিয়া নিয়ে যাব না দেশে ট্রিটমেন্ট করাবো, কোথায় ট্রিটমেন্ট করালে ভালো হয়, এই যে যে চিন্তা ভাবনা আছে, আপনারা এখানে আসলে হয়তো খালার সাথে শেয়ার করলে অনেকটা ক্লিয়ার হবে। তো আমি শেষ করি, ডক্টর দেখানো শেষ করে দেখেন বাড়ির উদ্দেশ্যে চলে আসি। আমাদের যে মাগুরার সাইডটা, আমরা কিন্তু যে গাবতলী থেকে কিন্তু আমরা যাই। তো পূর্বাশার কাউন্টারে আসলাম। আমি যাওয়ার সময় পূর্বাশা Dhaka থেকে আমি যাওয়ার সময় আমার একটা কমন বাস হচ্ছে পূর্বাশা। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার নানা। তো এই নানার কাউন্টার থেকে আমি টিকিট নিয়ে আমি কিন্তু প্রতিবার Dhaka থেকে যখন মাগুরাতে যাই আমি পূর্বাশাতে যাই। আর মাগুরা থেকে যখন আসি তখন আমি গ্রিন সেন্ট মার্টিনে আসি। গ্রিন সেন্ট মার্টিন আমার অনেক ভালো লাগে ওইটাতে, কিন্তু আজকে আসার সময় এই গাড়িটা ছিল না। তো যাই পূর্বাশায় মাগুরা থেকেও আসলাম, আবার এইখান থেকে তো এটা যাবই। তো আমার সিটটা ছিল সামনে, নানা প্রতিবারই আমার সিটটা কিন্তু সামনেই দেয়। এটা হচ্ছে আমাদের ঢাকার একটা ভিউ।
Dhaka যখনই আসি তখন কিছু কিছু চেঞ্জ চেঞ্জ মনে হয়, মানে আগের সাথে মেলে না। এবারও আসলাম অনেকদিন পর, প্রায় তিন মাস পরে Dhaka আসলাম, মনে হচ্ছিল যে আবার কিছু কিছু আপডেট হয়ে গেছে। তো আমার গাড়ি ছিল হচ্ছে বিকালে আসরের আজানের পরে। তো আসতে আসতে আমার বাড়ি আসতে আসতে রাত সাড়ে এগারোটা বেজে যায়। তো দেখেন এটা হচ্ছে আমাদের ফেরিঘাট। আমরা কিন্তু ফেরিঘাট হয়ে যাওয়া আসা করি, মাগুরা থেকে যারা যায়, আমরা মাগুরা, যশোর, খুলনা এই লাইনে আমরা ফেরি পারাপার হয়ে কিন্তু Dhaka যাই। তো দেখেন, আর যখন আমার কিন্তু কেমো চলে তখন যে বর্ষার সিজনটা ছিল, যে কি একটা পরিবেশ, ফেরি একবার এই পাশ ও পাশ, মানে কাত হয়, ভরা গাড়ি, আপনার গাড়ি থাকবে অনেক, মানে ভয় লাগে। তারপরেও কিন্তু আপনার আশাই লাগবে, একটা বাধ্য, আপনি কেমো দেওয়াই লাগবে, কেমো কিন্তু ডেটে ডেটে চলে। তো আজকে যখন আমি রাত্রে ফেরিতে উঠতেছিলাম তখন কিন্তু আমার সেই সেই স্মৃতিগুলো বারবার মনে হচ্ছিল যে কি সময়টা পার করছি জীবনে, যে সবাই বৃষ্টি ঝড়ের ভিতরে সবাই ঘরেই থাকে, কিন্তু আমাদের কিন্তু আমার পুরো ফ্যামিলির আমাকে নিয়েই দৌড়াদৌড়ি করা লাগছে। তো আর আমার ভিডিও কিন্তু ইন্ডিয়া থেকে বেশি ভিউ হয়, ইন্ডিয়া কলকাতা থেকে বেশি ভিউ হয়। তো তারাও দেখে রাখেন যে আমাদের Dhaka থেকে আমরা কিভাবে যাই, আমাদের ফেরি কেমন। আর ফেরিতে আসার পরে আমার কমন একটা খাবার হচ্ছে কফি। কফি আমার এটা মানে মাস্ট, খাওয়াই লাগবে। তো আমাদের ফেরির হচ্ছে উপরে, এই ক্যাবিনটা হচ্ছে উপরে। দেখেন এই পাশ থেকে কিভাবে গাড়ি আসে, এটার একটু ভিডিও করতেছিলাম। আসলে আমি স্টুডিওতে তেমন একটা সময় দিতে পারতেছি না, দেখেন আপডেট কোনো ভিডিও কিন্তু আমি করতে পারতেছি না আমার স্টুডিওতে, সময় পাচ্ছি না। ভিসার কাজে অনেক ব্যস্ত থাকি এখন, অধিকাংশ মানে আমার পুরো দিনের টাইমটাই চলে যাচ্ছে ভিসার কাজের উপর, এখন ভিডিও নিয়ে তেমন একটা সময় দিতে পারতেছি না। এই যে দেখেন, এনাকে বললাম যে আপনার একটা কফি বানানো ভিডিও করি, তো উনি প্রথমে আপত্তি করতেছিল যে ভিডিও করা যাবে না, পরে বললো যে না করতে পারো, সমস্যা নাই। তো এই উপর থেকে কিন্তু ভিউটা ভালোই লাগে, যে আপনার কফি খাবেন আপনি, বিভিন্ন কিছু এখানে অনেক কিছু আছে খাইতে পারেন। প্লাস দেখেন নদীর যে ভিউটা অনেক ভালো। তো এরপরে কিন্তু আমরা চলে আসি বাড়ি ফ্লপ শেষ করে।